সকালবেলা হাঁটতে হাঁটতে বাজারের কাছে চলে আসলাম। দেখি মুরগিলা মামারা সমানে ডাক দিয়ে দিয়ে মুরগি বিক্রি করছে হালি হালি করে। পরে আমি এক হালি মুরগি নিয়ে এই যে জবাই করে ছিলে দিচ্ছি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাইকে নিয়ে আমিও ভালো আছি। মুরগি কিনে তারপরে হালকা একটু বাজার করে নিয়ে আসলাম। ঝাল টোস্ট বিস্কিট কিনেছি আর একটা চা দিয়ে খাওয়ার জন্য কিনেছি। ছোটোবেলায় আমরা এই বিস্কিটগুলো অনেক খেয়েছি, আমার বাবা নিয়ে আসতো বা পাশে দোকান ছিল, অনেক সময় আমরাও দোকানে গিয়ে, যেহেতু আমরা গ্রামে বড় হয়েছি, সে মানে দোকান থেকে আমরা নিজেরাও অনেক সময় নিয়ে আসতাম, কিন্তু খুব মজা লাগতো। তো অনেকদিন পর আর একদিন হাঁটতে গিয়েছিলাম, হঠাৎ করে বেকারির দিকে তাকাইছি, দেখি যে গ্লাসের ভিতর সুন্দর করে প্যাকেট করে রেখেছিল। পরে ওখান থেকে একটা নিয়ে আসলাম, খুব মজা লেগেছে, এজন্য আজকে আবার নিয়ে আসলি। আর আমি এক ডজন ডিম কিনলাম, কাঁচামরিচ শুটকিও কিনেছি। শুটকিগুলো অনেক পরিষ্কার ছিল, দেখতে অনেক ভালো লাগলো, এজন্য কিনে নিয়ে আসলাম। হ্যাঁ, হাঁটার পরে এবং বাজার করে নিয়ে আসছি, অনেক ক্লান্ত হয়ে গেছি গা। এখন গোসল সেরে তারপর মুরগিগুলো কেটে নেব। যে গোসল করে এসে মুরগিগুলো আমি কেটে নিচ্ছি। মুরগি কাটতে কার কার ভালো লাগে কমেন্টের মাধ্যমে বলবেন। মুরগি কাটতে আমার অনেক ভালো লাগে, মাছ কাটতে অতটা ভালো লাগে না। তারপরে মেয়ে মানুষ যেহেতু সংসার করে এটা তো করতে হবে কম বেশি, কিন্তু মুরগি কাটতে আমার কাছে অনেক ভালো লাগে। আপনারা কেমন করে মুরগি কাটেন জানি না, কিন্তু আমি আমার বোনের কাছ থেকে শিখেছি বা আমার মাও এইভাবে কাটে। এক একজন একভাবে কাটে মুরগি। হ্যালো গাইজ, আমার ভিডিওর কোনো অংশে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যখন নতুন কোনো ভিডিও আপলোড দিই সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। আজকে এই সব কাজকর্ম সেরে একটু অর্ডারি কাজ আছে, সেটাও করতে হবে। যখনই একটু সময় পাই তখন আমি মেশিনে বসে কাজগুলো করি। অনেকে দেখা যায় শুয়ে বসে থেকে দিন পার করে দেয়, কিন্তু আমি তা না। আমার সংসারের সব কাজকর্ম করার পাশে যেটুকু সময় পাই আমি কাজে লাগে, কারণ ওখান থেকে কিছু অর্থ আসে, সে অর্থ খরচ করতে অনেক ভালো লাগে, কারণ স্বামীর কাছে যেতে হয় না। ওই দেখা যায় ওইটা দিয়ে নিজেও কিছু করা যায় বা অনেক সময় বাচ্চাদের কিছু আবদার পূরণ করা যায়, অনেক ভালো লাগে সেগুলো পূরণ করতে। এখন যে মুরগিগুলো কেটে মানে পরিষ্কার করে আমি তারপরে প্যাকেট করে আমি ফ্রিজে রেখে দেবো। আর একটা বিকেলের জন্য আমি রান্না করব, ওটা নর্মালি রেখে দেব। এ মাসে হয়তো গরুর মাংস কিনবো না, এই মুরগির মাংস দিয়ে চালিয়ে নেব চার সপ্তাহে। এই যে আমি এখন ছালাগুলো কেটে নিচ্ছি। তারপরে যখন সংসারের কাজকর্ম একটু বাকি আছে ওটা সেরে নিয়ে তারপর আমি মেশিনে বসে যাব।
আসলে একটা সংসার অনেক কাজ করতে হয়, কারণ ঘরে এবং বাইরে আমাকেই করতে হয়। কারণ আমার হাজব্যান্ড সকালে চলে যায়, রাতে আসে। ছেলে মেয়েদের খাওয়া দাওয়া, লেখাপড়া, প্রাইভেট সব কিছু আমাকে দেখতে হয়। তারপরে যেটুকু সময় পাই ওইটুকু সময় আমি কাজে লাগাই। অনেকে দেখা যায় এই সময়টুকু হয়তো শুয়ে বসে থেকে বা মোবাইল দেখে সময় অতিবাহিত করে, কিন্তু আমি তা সেটা করি না। দেখা যায় একটু কাজ করলে টাকাও আসে, এমনি বসে থাকার চাইতে ওই টাকাটা খরচ করতে কত যে ভালো, নিজেরা ইনকামের টাকা খরচ করতে অনেক ভালো লাগে, যেটা স্বামীর কাছে চাইতে হয় না। ওই টাকা খরচ করার মধ্যে আলাদা আলাদা একটা আনন্দ থাকে। এই যে একে একে আমি সবগুলো কেটে নিচ্ছি। কামিজটাও কাটা হয়ে গেছে। আর একটা নাইরা টাইপের ফ্রক হবে, সেটা আমি কেটে নিয়েছি অফ ক্যামেরাতে। এই যে অনেকগুলো ভাত ছিল, সেই ভাতগুলো আমি ভাজি করে নিলাম। আর মুরগিটাও আমি আর একটা চুলায় আমি রান্না করে নিচ্ছি। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।